প্রাচীন বসরার সেই শহর, যেখানে রাত নামলে কেবল বাতির আলো নয়, ঝলমল করত মানুষের হৃদয় আল্লাহর ভয়। আর সেই ভয়েই গড়ে উঠেছিল এক মহাপুরুষ, হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি, যিনি বলেছিলেন, হে মানুষ, তুমি দুনিয়া ভালোবেসেছ, অথচ তা তোমাকে প্রতারণা করছে। তুমি মৃত্যুকে ভুলে গেছ, অথচ সে তোমাকে কখনোই ভুলে না। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন হিজরি একুশ সালে, অর্থাৎ ছশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে মদিনা শরীফে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়। তার পিতা ইয়াসার রহমতুল্লাহ আলাইহি ছিলেন বদর যুদ্ধের পর মুক্তিপ্রাপ্ত দাস, আর মাতা ছিলেন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেবিকা। অর্থাৎ ছোটবেলা থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে বেড়ে উঠেছেন। শৈশবে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কোলে নিয়েই দোয়া করতেন, হে আল্লাহ, এ শিশুর হৃদয়ে জ্ঞান ও প্রজ্ঞার আলো দাও। সেই দোয়া যেন আজও ইতিহাসের বুক জুড়ে জ্বলে। তিনি কৈশোর থেকে সাহাবীদের সান্নিধ্যে আসেন। আবদুল্লাহ ইবনে আব্বাস, আনাস ইবনে মালিক, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিষ্য ছিলেন। তিনি এমন এক যুগে বেড়ে উঠেছিলেন যেখানে ইসলাম দ্রুত ছড়িয়ে পড়ছে, কিন্তু দুনিয়ার মোহ বাড়ছে। একদিন তিনি বললেন, আমি এমন এক যুগ দেখেছি যেখানে মানুষ দুনিয়ার নয়, আখেরাতের চিন্তা করত। এখন এমন যুগ এসেছে যেখানে মানুষ আখেরাতের নয়, দুনিয়ার চিন্তা করে। তার চোখে অশ্রু ছিল আল্লাহভীতির প্রতিচ্ছবি। রাতের অন্ধকারে বসরার রাস্তায় একাকী বসে কাঁদতেন আর বলতেন, হে আমার প্রাণ, তুমি তো আল্লাহর আদেশ শুনছ, তবুও কেন অবাধ্যতা করছ? তিনি কুরআনের এই আয়াত শুনলেই কেঁপে উঠতেন, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় করে তার জন্য রয়েছে দুটি জান্নাত। সূরা আর রহমান। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি ছিলেন অত্যন্ত সত্যবাদী ও নির্ভীক। তিনি অন্যায় শাসকদের সামনে সত্য বলতেন। একবার খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তাকে চিঠি লিখে জানতে চাইলেন, হে হাসান, একজন শাসকের কেমন হওয়া উচিত? তিনি উত্তর দিলেন, রাজা যদি নিজের প্রাণকে আল্লাহর দাস মনে করে তবে জনগণও তাকে ভালোবাসবে, কিন্তু যদি সে নিজেকে আল্লাহর উপরে ভাবে তবে আল্লাহ তাকে ধুলোয় মিশিয়ে দেবেন। তিনি বলতেন, এ দুনিয়া মরুভূমির মতো, আর মানুষ হলো যাত্রী। একদিন সে পৌঁছাবে নিজের গন্তব্যে, যে গন্তব্যের নাম কবর। তিনি আরও বলেছিলেন, যে ব্যক্তি রাতের অন্ধকারে আল্লাহর সামনে দাঁড়ায়, আল্লাহ তার মুখ উজ্জ্বল করে দেন দিন দুপুরে।
একজন যুবক একদিন তাকে জিজ্ঞেস করল, হে শায়েখ, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, কিন্তু কিভাবে সম্ভব? তিনি বললেন, তুমি যদি আল্লাহকে ভালোবাসো তবে দুনিয়াকে ঘৃণা করো, কারণ দুনিয়া ও আল্লাহ এক হৃদয়ে একসাথে থাকে না। তাকেই বলা হয় প্রথম সুফিদের ইমাম, কারণ তিনি তাসাউফের মূল শিক্ষাকে কুরআন ও সুন্নাহর আলোকে প্রতিষ্ঠিত করেন। তিনি বলতেন, তাসাউফ মানে জাদু নয়, আত্মাকে পবিত্র করা। তিনি কুরআনের এই আয়াতকে তাসাউফের মূল বলতেন। তিনি সফল হয়েছেন যিনি নিজেকে পবিত্র করেছেন। সূরা আশ-শামস। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর পূর্বে বলেছিলেন, আমি জানি না আমি জান্নাতের পথে নাকি জাহান্নামের পথে যাচ্ছি, কিন্তু আমি আল্লাহর দয়া থেকে কখনো নিরাশ হব না। তিনি ইন্তেকাল করেন হিজরি একশো দশ সালে বসরায়। সেই রাতে বসরার আকাশে এক বিশেষ শান্তি নেমে আসে। মানুষ কেঁদে বলে, আজ বসরা কাঁদছে, কারণ আজ আল্লাহর এক প্রিয় বান্দা চলে গেলেন। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহের জীবন আমাদের শেখায়, আল্লাহ ভীতি হলো আসল জ্ঞান। দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আমল চিরস্থায়ী। সত্য কথা বলা, যদিও তা রাজাকে কষ্ট দেয়, এটাই সাহস। কোরআনে ইরশাদ করা হয়, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি কামনা করে ধৈর্য ধরে, আল্লাহ তাকে উত্তম প্রতিদান দেন। একজন মানুষ, একটি শহর, একটি যুগ, কিন্তু তার অশ্রু আজও আমাদের আত্মাকে জাগায়। হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, তুমি একদিন কবরের ঘরে একা থাকবে, তাই আজই নিজের হৃদয়কে আল্লাহর জন্য প্রস্তুত করো। সাবস্ক্রাইব করুন সীরাতুন নুর এবং আমাদের পরিবারের সদস্য হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।